এটা হলো ছাদ, ছাদ, এটা হলো ছাদ, ছাদে এক রুম। এটা হলো সিঁড়ি বাই উপরে উঠতে হবে। এটা হলো এক রুম, এক রুম, এক রুম। আর রুমের সাথে এটা হলো কিচেন রুম। একটু খুলে দেন, খুলে দেন, এটা খুলে দেন। এটা হলো কিচেন রুম, কিচেন রুম, এই কিচেন রুম। গ্যাস সিলিন্ডার তো নিচে থাকবে, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সিলিন্ডার নিচে।
এটা হলো কিচেন রুম, দেখি এটা হলো কিচেন রুমের সাথে বেলকনি পাবেন। এই এটা হলো ওয়াশরুম, হাই কমোড। আসেন।